রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও ব্যক্তি আমার উম্মতের মধ্যেও অন্তর্ভুক্ত হবে না যে ব্যক্তি এক মুসলমান অপর মুসলমানের দিকে অস্ত্র তাক করে। আমরা আজকাল নিজের স্বার্থের জন্য, ক্ষমতার জন্য, মসনদে বসার জন্য আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানের দিকে অস্ত্র তাক করা তো দূরে থাক, তাকে মেরে ফেলতে, তাকে গুম করে ফেলতে, তাকে নিঃশেষ করে ফেলতে আমরা কার্পণ্যবোধ করি না। মনে রাখবেন, আপনি যে কাজটা করতেছেন ক্ষমতার জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পদের জন্য, আপনি সাময়িক একটু ভালো থাকার জন্য, আপনি মসনদে বসার জন্য আপনি যে কাজটা করতেছেন, অপর মুসলমানের দিকে তাক করতেছেন অস্ত্র, তাকে মেরে ফেলতেছেন, তাকে গুম করে ফেলতেছেন, কাল কিয়ামতের ময়দানে আপনি কি করবেন? Allah রাসূলের উম্মত হিসেবে উঠতে পারবেন না। Allah র কাঠগড়া আপনাকে দাঁড়াইতে হবে। এই জন্য আমরা আসুন, আমরা হালকা দুনিয়ার একটু সাময়িক, আপনি কত বছর বাঁচবেন? সত্তর, আশি, একশো, দুশো, এর বেশি তো আর বাঁচতে পারবে না। এর জন্য আপনি যে কাজটা করতেছেন, অপর মুসলমানের আমরা অনেক সময় জায়গা জমি নিয়ে বিরোধ করি, আমরা ক্ষমতার জন্য বিরোধ করি, আমরা সম্পদের জন্য বিরোধ করি, টাকা পয়সার জন্য বিরোধ করি, সম্পর্কের জন্য বিরোধ করি। এই করতে গিয়ে আমরা কী করি? অপর মুসলমান ভাইয়ের দিকে তো অস্ত্র তাক করি, দেখা যায় তাকে অনেক সময় মেরেও ফেলতে আমরা দ্বিধাবোধ করি না। এই কাজটা করে যে কাজটা করতেছেন, এই কাজটার কারণে আপনি আপনার রাসূলের উম্মত থেকে নিজেকে দূরে সরিয়ে নিচ্ছেন। আপনি কেন যেন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে আমার থাকার জন্য আমার ঠেকা পড়ে যায় নাই, আমি আপনার উম্মতের মধ্যে থাকবো না, আমি এরপরেও তাকে ধরে ছাড়বো, মেরে ছাড়বো, আমার দুনিয়ার ক্ষমতা লাগবেই, আমার দুনিয়ার টাকা পয়সা লাগবে, আমার দুনিয়ার এই জিনিসটা লাগবে। এই কাজটা যেন কেন যেন করতেছেন, কেন যেন অন্তর দিয়ে আপনি বলতেছেন। এই জন্য আমরা আসুন, রাসূলের উম্মত হিসেবে নিজেকে পরিচয় দিতে হলে কোনো মুসলমান ভাই তো দূরে থাক, কোনো মানুষের দিকে আমরা অস্ত্র তাক করবো না। Allah পাক আমাদের সবাইকে যেন সেই সঠিক বুঝ দান করেন।